ভাই এই যে 5 পিস 2750 টাকা ভাই, 5 পিস 2750, ভাইরাল কালেকশন ভাই।
2750।
কাস্টমারের জ্বালা ভাই, কালার বের করছি আরো তিনটা। প্রিমিয়াম কটনের একদম পিওর সুতি কাপড়। দেন ড্রেস দেন ভাই, ব্ল্যাক ডায়মন্ড ভাই, অনেক 10 পিস 2600 টাকা। এই যে ভাই 10 পিস 2600 ভাই।
ভাই মাথা মুথা পুরো ঠিক আছে আজকে?
হ্যাঁ ভাই ঠিক আছে ভাই, 10 পিস 2600, সেলার সহ প্রিন্ট করা ভাই।
কি কন ভাই?
10 পিস ভাই মাত্র 4200, পার পিস 420 টাকা। এই যে একটা ড্রেস খুলে দেখাই, এই যে 420 টাকা মাত্র ভাই।
ভাই বুস্টার টুস্টার করবে নাকি ভাই?
বুসকা টুসকা ওই টাকা লাগা আমার বানান জামা ফেরত। 10টা মাত্র 3500, পার পিস 350 টাকা মাত্র, 350 টাকা মাত্র।
350 টাকা।
এই যে ড্রেসটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর ড্রেস ভাই।
মাশাআল্লাহ রে ভাই। ভাই এটা তো আরি কাজ করা থাকবে,
হ্যাঁ সম্পূর্ণ মালের কালার দেন, অস্থির অস্থির কালার ভাই, সব গরমের আরাম ভাই।
এত অস্থির অস্থির কালার রে ভাই,
মোমবাটিকের মধ্যে অর্গেন্ডি কাপড়। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ জামার কাপড়টা, সুতরাং
গ্লিটার থাকবে।
100 টাকা ভাই, 100 টাকা। সম্পূর্ণ আনকমন একটা ডিজাইন, একদম নতুন।
মাশাআল্লাহ।
এগুলো হচ্ছে কুরবানি ঈদকে কেন্দ্র করে এগুলো সম্পূর্ণ আমাদের কালেকশন করা। এই যে ড্রেস দেন ভাই কত সুন্দর ভাই, এটা কিন্তু অসংখ্য ডিজাইন আছে, এটা দুইটা ডিজাইনে দুইটা ড্রেস দেখাই।
ওরে ভাই,
নতুন লইছেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম থ্রি পিসের পাইকারি মার্কেট ভুগদা গাউসিয়া। এখান থেকে যারা রিজনেবল প্রাইসে যারা একবার আপডেট কালেকশন থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন মা ফাতেমা থ্রি পিস এবং এর কালেকশনে। এখানে কিন্তু আজকে কুরবানি ঈদ উপলক্ষে কিন্তু ইউজ পরিমাণ কিন্তু থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু চলে এসেছে। বিভিন্ন রূপে বিভিন্ন সাজে কিন্তু পেয়ে যাবেন এইসব থ্রি পিসগুলো। এবং আজকে কিন্তু এইসবের যে ভাই আছে তার সাথে পরিচয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো।
জি ভাই, আজকে বলে কোরবানি উপলক্ষে ভাই স্পেশাল অফার দিয়ে দেবো। কি অফার দেবো ভাই?
অসংখ্য কালেকশন এবং অসংখ্য ডিজাইনের ড্রেস মানে আসছে।
তার কাছে ভাই আজকে সৌথ আমাদের ভাই কোনটা থেকে শুরু করবো
আজকে একটা কুরবানি ঈদ উপলক্ষে নতুন একটা আকর্ষণ, সেলার প্রিন্টের 10 পিস 2600 টাকা। এই যে ভাই 10 পিস 2600 ভাই।
ভাই? মাথা মুথা পুরো ঠিক আছে আজকে?
হ্যাঁ ভাই ঠিক আছে ভাই, 10 পিস 2600, সেলার সহ প্রিন্ট করা ভাই, 10 পিস 2600 টাকা ভাই।
কি কন ভাই? 10 পিস ভাই কত কাছে মিল থাকবে?
হ্যাঁ ভাই 100% ঠিক থাকবো ভাই। এই যে হ্যাঁ ভাই, এই যে একটা ড্রেস দেখাই দেই ভাই, সেলার সহ প্রিন্ট।
100 টাকা তো।
এই যে ভাই ড্রেসটা দেখেন, 10 পিস 2600 টাকা ভাই, 10 পিস 2600।
ওরে ভাই, ভাই এটা তো ঝুরি প্রিন্টের ভিতরে অনেক সুন্দর কালেকশন নাকি ভাইয়া?
হ্যাঁ ভাই ঝুড়ি প্রিন্টের ভিতরে অনেক সুন্দর কালেকশন, 10টা কালার হইব, ডিজাইন হইব অসংখ্য। এই যে সালোয়ার হবে প্রিন্ট, সম্পূর্ণ প্রিন্ট। এটা হচ্ছে সালোয়ার, একদম আকর্ষণ।
আকর্ষণ।
হ্যাঁ
আর ভাই এটা ওড়নাটা দেখি ভাই, দুপাট্টাটা
এই যে ওড়নাটা হচ্ছে 5 হাত নামাজি ওড়না।
5 হাত নেওয়ার জন্য।
হ্যাঁ 5 হাত নামাজি ওড়না। এই যে দেখেন কুরবানি ঈদের কালেকশন, গরমের আরাম ভাই।
মাশাআল্লাহ ভাই, এটা তো ভাই 10 ডিজাইনে 10টা নিতে পারবে।
হ্যাঁ ভাই 10 দিনের 10টা নিতে পারবেন, প্রত্যেকটা সালোয়ার প্রিন্ট হবে। এই যে ডিজাইনের অভাব নেই, কালারের অভাব নেই।
আরে এখানে 10 ডিজাইনে 10টা আছে। বৃহৎ যা নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনশট মারে কিন্তু ভাইদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। এবং আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ স্পেশাল হতে চলেছে, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন এবং আরো অফার থাকবে সেগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। জি ভাই, তারপর কি দেখবে ভাইয়া?
আজকে 7টা অফার নিয়ে এসেছি আপনাদের জন্য ইনশাআল্লাহ, সব আনকমন অফার।
জি ভাই, আনকমন দিয়ে দেবো, অফার দেবো
এই যে আরেকটা হচ্ছে সাদা পরি ভাই, এই যে ভাই 10 পিস 3500 ভাই, 10 পিস 3500, 10 পিস 3500 ভাই।
10 পিস 3500। ভাইয়ের নাম কি ভাই?
এটা হচ্ছে সাদা পরি নাম, ভাইরাল নাম ভাই।
সাদা পরি।
হ্যাঁ সাদা পরি।
এই যে সামনে পিছে হাতা ওড়না সব কাজ করা, এই যে সামনে পিছে হাতা ওড়না সব কাজ করা।
সামনে পিছে
এই যে দেন ড্রেসটা দেন, সাদা পরি ভাইরাল কালেকশন, গরমের আরাম ভাই।
মাশাআল্লাহ রে ভাই, আরই কাজ করা হবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ বডিতে আরি কাজ, আমার সামনে পিছে হাতা ওড়না সব, এই যে সবখানে আরি কাজ থাকবে।
সব ভাই আরই কাজ থাকবে ভাই। এত চিপ রেটে ভাই তুমি এসে মালগুলো কিভাবে দাও?
ভাই এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাক্টের, আমাদের নিজস্ব কারখানার।
তার তো এত কমে দিয়ে দাও।
হ্যাঁ ভাই, তার জন্য আমরা এত কমে দিতে পারি ইনশাআল্লাহ।
আরে এটা কি ভাইয়া?
এর সালোয়ার কাপড়, সালোয়ার প্রিন্ট করা থাকবে।
স্যালারা প্রিন্টও দিয়ে দেবা?
হ্যাঁ সালোয়ার প্রিন্ট থাকবে ভাই।
জি ভাইয়া, ওনাটা দেখি।
ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না, 2.5 হাত বহর, ওড়নার সাইডে টার্সেল থাকবে এবং ওড়নার মধ্যে আরি কাজ থাকবে। আর 5 হাত ওড়না ভাই,
ওরে ভাই, ভাই সাইডে পেয়ে ভাই আছে কত পানা কত আছে ভাই?
ভাই 2.5 হাত পুরো একদম মাইপটা নিবেন ভাই, 2.5 হাত পানা ভাই,
2.5 হাত। আর ভাই এইটা ওনাটার সাথে আর একটা ওনা জোড়া দিলে শাড়ি হয়ে যাবে ভাই, শাড়ি হয়ে যাবে।
শাড়ি হয়ে যাবো ভাই, শাড়ি। হ্যাঁ বিশাল একটা শাড়ি হয়ে যাবো ভাই। এই যে 10টা কালার ডিজাইন আছে ভাই অসংখ্য এটির মধ্যে, যার যার ভালো লাগে।
জি ভাইয়া, অসংখ্য ডিজাইন আছে,
আরেকটা কথা, আমার ভিডিওর ফার্স্টে দেখে আমারে কল দিবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কোয়ালিটি গুলো বুঝবেন, কল দিবেন এবং যেটা যেটা আপনার ভালো লাগে স্ক্রিনশট দিবেন, আমরা ভিডিও কল দেখাবো। আপনার যেটা ভালো লাগে ওইটা আপনি নিতে পারবেন, 10টা থেকে 10টা নিতে পারবেন। আর সর্বনিম্ন 10 পিস অর্ডার করতে হবে।
10 পিস।
হ্যাঁ সর্বনিম্ন 10 পিস, 510 টাকা আমার অ্যাডভান্স করবেন, বাকিটা আপনার ওইখানে পৌঁছালে আপনি মাল পাইয়া পরে টাকা দিবেন।
তা ঠিক আছে ভাই, তা ঠিক আছে ভাই, তোমার তো সবার লোকেশন একটু বলে দাও।
আমাদের লোকেশনের অ্যাড্রেসটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট 1 এর দ্বিতীয় তলা 114 নম্বর দোকান, মা ফাতেমা থ্রি পিস। এছাড়া আমাদের ভিডিওর নাম নিচে নাম্বার দেওয়া থাকবে, যদি আমাদের দোকান না পান আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনারে আপনি যে জায়গায় থাকবেন ওই জায়গা থেকে আমরা আপনার নিয়ে আসবো ইনশাল্লাহ।
তা ঠিক আছে ভাই, তারপরে কি অফার দেখবো ভাইয়া?
তারপরে হচ্ছে ভাই ডিজিটালের ভাইরাল কালেকশন ভাই, ডিজিটালের ভাইরাল কালেকশন বলছি আজকে 7টা অফার নিয়েছি ভাই, 7টা অফার।
ডিজিটাল। জি ভাই,
এই যে ভাই 10 পিস 3500 ভাই, 10 পিস 3500 ভাই দিয়ে দিলাম ভাই।
10 পিস 3500।
এই যে ভাই কালারে কালারে ভাই, মালের কালার দেন ভাই, কি কালার এগুলো ভাই।
ভাই তুমি এই যে গরমে গেলে তুমি গরম হয়ে গেছো নাকি মাথা, নাকি মাথা নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ ভাই গরম হয়ে গেছি ভাই, স্টক খালি করতে হবে ভাই। কুরবানি ঈদের কালেকশন ভাই, কুরবানি ঈদের অফার ভাই এগুলো সব। এই যে একটা ড্রেস খুলে দেখাই ভাই, দেখেন 10 ডিজাইনে 10টা নিতে পারবে, 10 কালারে 10টা নিতে পারবে।
সব মানে 10 ডিজাইনে 10টা নিতে পারবে ভাই। এটা কত দিচ্ছ? 10 পিস 10টা
10টা মাত্র 3500, পার পিস 350 টাকা মাত্র, 350 টাকা মাত্র।
350 টাকা।
এই যে ড্রেস দেখেন ভাই কত সুন্দর, ভাইরাল কালেকশন ভাই, 100% গ্যারান্টি ভাই।
মাশাআল্লাহ, ওরে ভাই এত সুন্দর ভাই। ভাই রং কস থাকবে তো ভাই? রং যদি উঠেছে বানানো তো ভাই কি হবে?
আমার দেয়া নতুন একটা নিয়ে যাইবো।
বানানো যাওয়া কিন্তু সেটা ফেরত হবে নাকি?
হ্যাঁ সম্পূর্ণ ভাবে। তবে সেলার কাপড় হবে 2.5 গজ এবং পিওর সুতি কাপড়। হ্যাঁ এগুলো হচ্ছে গরমের আরাম ভাই।
প্রিয় সুতি হবে।
এই যে এত গরমের মধ্যে ভাই আপুরা ভাই কারেন্ট গেলে গা থাকতে পারে না, এগুলা ভাই এসি লাগবো না ভাই, এগুলা পয়লা খালি আরামে খালি ঘুমাইবো।
জি ভাইয়া, মানে এসির পরিবর্তে এই সব থ্রি পিস গুলো কিন্তু পরলে কিন্তু অনেক ভালো আপনি নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ গরমের এসি, গরমের। ওড়নাগুলো হচ্ছে সম্পূর্ণ 5 হাত এবং কালার হবে অসংখ্য, এই যে কালারের অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, এই যে এগুলো সব।
আর আর যেসব আপুরা ঘরে বসে পিস, জি ভাইয়া এগুলো সব।
হ্যাঁ এগুলো সব এখান তো অল্প, যাদের লাগবে ভিডিওতে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, আমরা ড্রেস দেখাই দেবো।
জি ভাইয়া, তারপর পর কি দেবো
তারপরে কালেকশন হচ্ছে ভাই এই যে এটা ভাইরাল কালেকশন মিশরি।
ভাই? মিশরি ভাই, কোন দেশি মিশরি এটা ভাই?
হ্যাঁ মিশরি, এই যে দেখেন কালারে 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 ভাই।
কোন দেশি?
এটা হচ্ছে ভাই আমাদের এখানকারই ভালো মানের প্রোডাক্ট।
ভালো ভালো প্রোডাক্ট হবে।
হ্যাঁ ভালো মানের। এই যে একটা ড্রেস খুলে দেখাই, অসংখ্য কালার আছে, ডিজাইন আছে। আপনি 10টা কালার, আপনি যে 10টা নিতে 10টা নিতে পারবেন। আপনি যেখান থেকে যেটা ভালো লাগে টোটালে 10 পিস নিতে হবে। এই যে ড্রেসটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর ড্রেস ভাই।
মাশাআল্লাহ রে ভাই, ভাই এটা কিন্তু আরি কাজ করা থাকবে ভাই।
হ্যাঁ, সম্পূর্ণ আরি কাজ করা থাকবে
এইসব মালগুলো এত কম রেটে ভাই তোমরা কিভাবে দাও?
ভাই। এগুলো আমাদের সম্পূর্ণ নিজস্ব কারখানার। এই যে ভাই দেখেন আমাদের এই যে সিলেট সুনামগঞ্জের, এই যে আজকে বিরু দেখা, বিরুর কাস্টমার এটা আরে আইসা ভাই 61,000 টাকা ড্রেস দিছে ভাই।
মানে 61,000 টাকার।
দেখা বলতেছে ভাই আপনাদের দোকানে যদি আমি 2 লাখ টাকা নিয়ে আসি তাও ভাই আমার মাল কিনা শেষ হয়ে যাবে না, টিয়া শেষ হয়ে যাবে। কাস্টমার এই কথা বলতেছে ভাই, মালের কালেকশন এত ভালো।
তা ঠিক আছে ভাই, এই মালটা অন্যটা দেখি ভাই।
এই যে এটার অন্যটা হচ্ছে এই যে এটা, এই যে দেখেন
মাশাআল্লাহ রে ভাই, ও রে ভাই অনেক সুন্দর ভাই।
একদম সীমিত অফার ভাই। এটা ভাই 10 পিস মাত্র 4000, পার পিস মাত্র 400, 10 পিস 4000 ভাই।
10 পিস 4000,
ভাই 10 পিস কিনতে গেলে সর্বনিম্ন 6000 টাকা লাগবে, সর্বনিম্ন 6000। মা ফাতেমা থ্রি পিসে ভাই মাত্র 10 পিস 4000 টাকা, মা ফাতেমা থ্রি পিসে হ্যাঁ মাত্র 4000 টাকা।
6000 টাকা লাগবে, 4000 টাকা। জি ভাইয়া, তারপর আছে কোন কালেকশন দেখবো?
তারপরে কালেকশন হচ্ছে ভাই বাটিকের মধ্যে ভাই।
বাটিক।
এখন তো ভাই গরম বেশি ভাই, এখন আপুরা কি পরবো না পরবো ভাই, মানে এত গরম, এই 40 ডিগ্রি 42 ডিগ্রি তাপমাত্রায় এখন নিয়ে এসেছি আমরা গরমের এসি, গরমের আরাম, বাটিক কালেকশন।
জি ভাইয়া,
এই যে এটা হচ্ছে চন্ডী বাটিক, হ্যাঁ চন্ডী বাটিক।
চন্ডি বাটিক।
এই যে একটা ড্রেস খুলে দেখাই, কালারের অভাব নাই ভাই, প্রায় 50টা কালার হবে এগুলোর মধ্যে।
ভাই রং থাকবে তো? অনেকে বলে ভাই, অনেকে বলে বাটিকের রং উঠে যায় বলে,
রং কস ভাই 100% গ্যারান্টি ভাই। বাটিকের যদি কোনোটা রং যায় আপনি বানান জামা আমার দিয়ে নতুন আর একটা নিয়ে যাবেন, হ্যাঁ 100% গ্যারান্টি দিয়ে ভাই।
তাই নাকি রে ভাই? কত টাকা মিল থাকবে তো?
অবশ্যই ভাই, এই যে ভাই রেকর্ড করে রাখবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন, কথা কাজে যদি ব্যামিল পান আমার অবশ্যই জানাবেন।
তা ঠিক আছে ভাইয়া।
এই যে দেখেন ড্রেসটা ভাই, এই হচ্ছে শুধু জামার কাপড়টা, হাতার কাপড় এক্সট্রা দেওয়া, হ্যাঁ হাতার কাপড় এক্সট্রা দেওয়া।
ও ভাই এক্সট্রা দেওয়া আছে ভাই। এটা কয় পিসের প্যাকেজ?
এটা হচ্ছে 10 পিসের প্যাকেজ ভাই, হ্যাঁ 10 পিসের প্যাকেজ, 10 পিস প্রাইস একদম সীমিত অফারে ভাই।
10 পিসের কত দিচ্ছেন?
10 পিস 3500, 300 টাকা ডিসকাউন্ট ভাই, 3200 টাকা নিবো ভাই।
3500 টাকা। কি করে আবার ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন ভাই?
হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই, অফারের মালও ডিসকাউন্ট দিয়ে দিলাম, গরমের দিনে গরম অফার ভাই।
এটা কি গরমের দিনে গরম অফার?
এই যে এটা হাতের কাপড় এক্সট্রা থাকবে, এই যে সালোয়ারের কাপড়, এই যে এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ এটার মধ্যে ডিজাইন আছে অসংখ্য, কালার হবে অসংখ্য, ওড়নার সাইডে পাইপ থাকবে।
ওনাটা ভাই কে আপনার কাছে কেউ যদি মনে করেন 50 পিস থ্রি পিস নিল, তার মধ্যে থেকে সে 5 পিস বা 10 পিস বিক্রি করতে পারে নাই, সেটাকে আপনি চেঞ্জ করে দেবেন?
হ্যাঁ 100% চেঞ্জ করে দেবো। আপনি যেটা না বেচতে পারবেন ওটা আপনি আমার কাছে নিয়ে যাবেন, আমার কাছে নতুন যেটা আসবো ওটা আপনি নিয়ে যাবেন, আপনি যেই দামে দিবেন আমি আবার ওই দাম কাইটে দিব।
তা ঠিক আছে ভাই, তারপর কি দেখবো আমরা?
তারপরে হচ্ছে মোমবাটিক, হ্যাঁ গরমের আরাম মোমবাটিক।
মোমবাতি।
এই যে দেখেন কালার দেন ভাই, কি কালার, মালের কালার দেন, অস্থির অস্থির কালার ভাই, সব গরমের আরাম ভাই, ঈদুল আজহার কালেকশন ভাই এগুলা।
ওরে ভাই এত অস্থির অস্থির কালার রে ভাই, ঈদুল আজহারের কালেকশন।
হ্যাঁ এই যে একটা ড্রেস খুলে দেখাই ভাই, এগুলো ভাই এত সুন্দর কাপড় সরাসরি হাতে না নিয়ে বুঝতে পারবেন না ভাই, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
জি ভিউয়ার্স, প্রত্যেকটা কাপড়ে কিন্তু একবার সফট রয়েছে এবং মার্শালাইজ করা হবে।
হচ্ছে অর্গেন্ডি, মোমবাটিকের মধ্যে অর্গেন্ডি কাপড়।
জি ভাইয়া,
এই যে এটা হচ্ছে সম্পূর্ণ জামার কাপড়টা, শুধু জামার কাপড়টা এটা ভাই, যত লম্বা মোটা একদম ফ্রি সাইজ, হ্যাঁ একদম ফ্রি সাইজ।
জামা কাপড়টা ফ্রি সাইজ হয়ে যাবে। জি ভাইয়া,
এই যে এটা জামাটা, এই যে এটা সালোয়ার, আর এটা হচ্ছে হাতা।
হাতার কাপড়।
আমার সম্পূর্ণ সবগুলো বাটিকের হাতার কাপড় এক্সট্রা থাকবে এবং অন্য ভাবে নামাজি 5 হাত ওড়না। এই যে ওড়না দেন কত সুন্দর, কত বড়, বিশাল বড়, এবং কালার গুলো দেন ভাই কত সুন্দর, অসংখ্য কালার আছে।
ওরে ভাই ভাই নদীর এই পাশ থেকে ওই পাশ হয়ে যাবে রে ভাই। ভাই প্রত্যেকটা নাকি এরকম বড় থাকবে নাকি ভিডিওতে দেখাইছেন বড় পরে ছোট দেবে ভরে দেবে?
হ্যাঁ, প্রত্যেকটা ওড়না এরকম বড় থাকবে, একদম হাতে হাতে মাইপা নিবেন, 5 হাত একদম হাতে হাতে মাইপা নিবেন।
হাতে হাতে ভাই পারবে।
হ্যাঁ, একদম হাতে হাতে মাইপা নিবেন। এটা এই যে 10 পিসের প্যাকেজ, 10 পিস 4500 টাকা।
10 পিস 4500 টাকা।
হ্যাঁ, 10 4500, এইটা 300 টাকা ডিসকাউন্ট দিলাম, 4200 টাকা নেবো ভাই।
আচ্ছা ভাই, এই যে 10 পিসের প্যাকেট যদি কেউ 4500 টাকা নিতে চায় কত টাকা অ্যাডভান্স করতে হবে?
অনলি 500 টাকা অ্যাডভান্স করবেন। হ্যাঁ, আর বাকিটা আপনার এখানে পৌঁছাইব, মাল নিয়ে হাতে নিয়ে মাল দেখে পরে টাকা দিবেন।
মাত্র 500 টাকায় ভাই বাংলাদেশের যে কোনো অঞ্চল পাই দেবেন,
বাংলাদেশে একদম 64টা জেলা, 64টা জেলায় আমাদের মাল পৌঁছানো হয়।
একবার ঘরে বসে দিয়ে পাইয়ে যাবে।
হ্যাঁ, একদম ঘরে বসে পাওয়া যাইবো।
তার কিছু ভাই, তারপর কি দেখবো ভাই?
তারপরে কালেকশন হচ্ছে ভাই বাটিকের আরিবাটিক।
বাটিকের।
এই যে আরিবাটিক গরমের আরাম, এবার বাটিকের কালেকশন গুলো একটু বেশি, কারণ বাটিক গুলো চলতেছে।
ওরে ভাই ভাই এত শেষ কালেকশন কই পারবে ভাই?
এই যে গরমের আরাম এসি ভাই, অসংখ্য কালার আছে ভাই। এই যে কালার গুলো দেন, এই যে অসংখ্য কালার আছে।
ওরে ভাই এত কালার কালেকশন আপনার দোকানে থাকে ভাই?
হ্যাঁ ভাই, অসংখ্য কালার আছে।
জি ভাইয়া।
এই যে একটা ড্রেস খুলে দেখাই, অনেক সুন্দর ড্রেস। এগুলো ভাই না খুলে দেখাইলে তো ভাই বুঝবো না, আর আমি তো মাত্র একটা করে দেখাইতেছি। ভিডিও কল দিবেন, অসংখ্য ড্রেস আছে, ডিজাইন আছে, খুলে দেখাম।
ভাই এটা কি ফ্রি সাইজ থাকবে?
একদম বিগ সাইজ, এটা শুধু জামার কাপড় দেখেন কত বড়, একটা গুল জামা বানায় কাপড় থাকবে।
জামা কাপড় হবে মাশাআল্লাহ। জি ভাই,
এই যে এটা কিন্তু ভাই সম্পূর্ণ বডিতে আরি কাজ করা।
বইটা আরি কাজ থাকবে
হ্যাঁ, এই যে এটা হচ্ছে সালোয়ার কাপড়, এটা হাতা, এই যে এটা হচ্ছে ওড়নাটা,
ওনাটা
সম্পূর্ণ সুন্নতি জামা। এই যে ওড়নাটা দেখেন ভাই কত সুন্দর, ওড়না সাইডে টার্সেল থাকবে।
মাশাআল্লাহ। ওরে ভাই আড়াই হাত পানা নাকি?
হ্যাঁ, আড়াই হাত পানা।
জি ভাইয়া আড়াই হাত পানা। এটা 10 পিস কত দিচ্ছ?
এটা 10 পিস অনলি 4800 টাকা, 100 টাকা ডিসকাউন্ট, 4700 টাকা নিব। হ্যাঁ, 4700 টাকা।
4700 টাকা। ভাই যারা mahin Vlogs দেখে অবশ্যই ফোন দেবে ভাই, তাদের জন্য 100 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য 100 টাকা ডিসকাউন্ট।
জি
470 টাকা পিস, পেডি হচ্ছে 4700 টাকা। পেডির মধ্যে থাকবে 10 পিস, 10 পিস 10 কালারে 10টা নিতে পারবেন।
10 পিস। জি ভাইয়া।
10 পিস 10 কালারে 10টা নিতে পারবেন।
জি ভাই, তারপর কি দেখবো আমরা?
তারপরে বাটিকের মধ্যে সি কুইন, বাটিকের মধ্যে সি কুইন ভাইরাল কালেকশন, বাটিকের মধ্যে সি কুইন।
বাটিকের ভাই সিজন সেই ভাই এবার তো ভাই নতুন আপডেট চলতেছে, অনেক ভালো নাকি ভাই?
হ্যাঁ, একদম আপডেট ভাই। এই যে ভাই কালার দেন ভাই, মালের কালার দেন, একদম অস্থির অস্থির কালার ভাই।
ওরে ভাই তো অস্থির অস্থির কালার ভাই,
এগুলো গরমের আরাম, গরমের আরাম।
একবার পরে ঠান্ডা হয়ে যাবে নাকি?
হ্যাঁ, একদম শরীর ঠান্ডা হয়ে যাবে এগুলো পরলে। এই যে একটা ড্রেস খুলে দেখাই, এই যে দেন ড্রেসটা সম্পূর্ণ বডিতে সিকুইন কাজ করা।
মাশাআল্লাহ। ওরে ভাই। জি ভাই। ভাই এটা কি স্বর্ণ দিচ্ছেন?
ভাই স্বর্ণ, ভাই স্বর্ণ দিয়ে এবার কাজ করাইছি।
স্বর্ণ দিয়ে কাজ করে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে সালোয়ার, এই যে হাতা, এই যে এটা হচ্ছে ওনাটা। এই যে ওনাটা কত সুন্দর, একদম বক্স করা থাকবে, চতুর্দিক দিয়ে প্রিন্ট করা থাকবে, একদম ভাইরাল কালেকশন।
ওরে ভাই মাশাআল্লাহ। জি জি
এটা প্রাইস ভাই অনলি 4800 টাকা। হ্যাঁ, অনলি 4800 টাকা, 480 টাকা পিস, অনলি 4800, 10 পিস 4800 অফার প্রাইস।
4800 টাকা, মানে 10 পিস 4800 টাকা।
আর এক পিস কিনতে গেলে খুচরা দোকানতে, যেমন আমাদের কাছ থেকে যদি ভিডিও ছাড়া কাস্টমার আসে, আমরা সর্বনিম্ন 600 থেকে 650 টাকা বিক্রি করি এক একটা বাটিক।
তা ঠিক আছে ভাই, তোমাদের কাছ থেকে সর্বনিম্ন মিনিমাম কত হাজার টাকার মাল নিতে পারবে ভাই?
মানে কত হাজার এটা আমাদের বাজেট করা নাই, আপনার সর্বনিম্ন 10 পিস নিতে হবে। আপনি 10টা থেকে 10টা নেন, আর আপনার বিল যতই হোক 10 পিস নিতে হবে সর্বনিম্ন। হ্যাঁ, মিনিমাম 10 পিস আমাদের এটা একদম করা।
মিনিমাম 10 পিস মাল নিতে হবে। তা ঠিক আছে ভাই, তারপর আমরা কি দেখবো ভাইয়া?
তারপরে কালেকশন হচ্ছে ভাই কারচুপি, কারচুপি ভাইরাল কালেকশন, কুরবানিদের ভাইরাল কালেকশন, সুতি, একদম পিওর সুতি ভাই, পিওর সুতি কাপড়।
কাচুপি পিওর সুতি হবে তো
এই যে কালার দেন, ডিজাইন দেন,
ভাই? ভাই এবারে রেডি কি ভাই?
এই ভাই ওনার টার্সেল লাগাই দিছি ভাই, হ্যাঁ ঝুলকি লাগাই দিছি।
আবার টার্সেলও দিয়ে দিয়েছেন ভাই? কয় পিস কত লাগাইছেন
এটা ভাই 10 পিস ভাই মাত্র 4200, পার পিস 420 টাকা। এই যে একটা ড্রেস খুলে দেখাই, এই যে 420 টাকা মাত্র ভাই।
ভাই? বুস্টার টুস্টার করবে নাকি ভাই?
বুসকা টুসকা 2 টাকা লাগা আমার, বানান জামা ফেরত।
ভাই
বুসকা উঠলে এক সপ্তাহ ব্যবহার করে আমার দিয়ে আবার নতুন একটা লয়ে যাবেন ভাই।
ভাই রং আবার উঠে যাবে নাকি?
রং উঠে গেলে এক সপ্তাহ ব্যবহার করে আমার দিয়ে নতুন একটা লয়ে যাবেন, এক টাকাও লাগতো না।
জি জি ভাই, এটা ওনাটা দেখি ভাই।
এই যে এটা হাতাটা প্রিন্ট করা, সালোয়ারটা, এই যে ওড়নাটা দেন অনেক সুন্দর, এই যে ওড়নাটা
মাশাআল্লাহ রে ভাই, অনেক সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স।
অনেক সুন্দর, একদম ভাইরাল কালেকশন।
জি ভাইয়া,
ওনার সাইডে থাকবে টার্সেল করা।
জি
প্রাইসও ভাই মাত্র 420 টাকা, আর 10 পিস 4200 টাকা।
420 টাকা করে, 10 পিস 4200 টাকা,
হ্যাঁ, আর এমনি বিরু ছাড়া এগুলো প্রায় 600 টাকা লাগবে এক পিস।
এক পিস 600 টাকা,
হ্যাঁ, এক পিস 600 টাকা লাগবে ভাই। এই যে 5 পিস 2750 টাকা ভাই, 5 পিস 2750, ভাইরাল কালেকশন ভাই।
2750।
কাস্টমারের জ্বালা ভাই, কালার বের করছি আরো তিনটা, আগে ছিল কালার, হ্যাঁ আগে ছিল কালার মাত্র দুইটা।
আর তিনটে বাই করে আছেন তাহলে ভাই আমাদের একটা কালার খুলে দেখান তো ভাই।
এই যে ভাই একটা কালার খুলে দেখাই, দেখেন অনেক সুন্দর ড্রেস ভাই।
ও মাই গড, এত ব্ল্যাক কালার নাকি ভাইয়া?
এই যে প্রিমিয়াম কটনের একদম পিওর সুতি কাপড়, দেন ড্রেস দেন ভাই, ব্ল্যাক ডায়মন্ড ভাই, অনেক সুন্দর। এই যে ব্যাক সাইড,
মাশাআল্লাহ ভাই, নিচে থেকে হাতার কাপড় হবে ভাই।
হ্যাঁ নিচে হাতার কাপড়।
এটা 10 পিস কত দিচ্ছেন?
এটা 10 পিস ভাই, এটা 5 পিসের প্যাকেজ, 5 পিসের, হ্যাঁ 5 পিসের প্যাকেজ 2750 টাকা, অনলি 2750 টাকা, পার পিস 550 টাকা।
5 পিস কত দিচ্ছেন? 5 পিসের প্যাকেজ 2750 টাকা,
এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, রং ধনু ওড়না ভাই।
550 টাকা। মাশাআল্লাহ। আচ্ছা ভাই, এই সময়টা থ্রি পিস ভাই খুচরো বাজার কত টাকা বিক্রি হবে?
এটা সর্বনিম্ন 700 থেকে 800 টাকা লাগবো এক খুচরা কিনতে গেলে এক একটা থ্রি পিস।
জি ভাইয়া,
আমাদের এখানে অনলি 550 টাকা এক পিস, 5 পিস নিলে 2750 টাকা, 2750 টাকা প্যাকেজ।
2750 টাকা পেয়ে যাবেন নাকি ভাইয়া?
হ্যাঁ, এই যে ড্রেসটা দেখেন কত সুন্দর,
মাশাআল্লাহ ভাই,
এই যে দেন প্রিন্ট গুলো দেন একদম যেমন ফুটে রয়েছে এরকম, হ্যাঁ একদম জীবন্ত একটা প্রিন্ট।
ভাই একবার যে জীবন্ত প্রিন্ট নাকি ভাই? এটা রেটটা কত হবে ভাই?
এটা প্রাইসটা অনলি 380 টাকা।
380 টাকা।
সালোয়ারটা হচ্ছে পিওর সুতি কাপড়, কালার আছে অসংখ্য। এই যে ওড়নাটা হচ্ছে 5 হাত, একদম সম্পূর্ণ নামাজি সুন্নতি ওড়না
ভাই রং আবার উঠে যাবে নাকি ভাই?
ভাই। রং উঠে এলাকা দিয়া আপনি এক সপ্তাহ ব্যবহার করবেন, এক সপ্তাহ ব্যবহার করে তারপর আমার দিয়া নতুন একটা নিয়ে যাবেন, কাস্টমার এরকম গ্যারান্টি দিয়ে দেবো ইনশাল্লাহ।
একটা নিয়ে যাবে। জি ভাইয়া,
মালে কথা কাজে একুরেট পাইলে ইনশাল্লাহ আবার আমার কাছ থেকে আপনি নিবেন দ্বিতীয়বার। তারপরে হচ্ছে পাকিস্তানি বার্জি ভাইরাল কালেকশন, এই যেমন
গ্লিটার থাকবে
100 টাকা ভাই, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো এটার মধ্যে আজকে 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই।
কি করে 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবেন ভাই। আবার এটি কি আবার এই ভাই গ্লিটার?
এগুলো হচ্ছে ভাই, হ্যাঁ এগুলো হচ্ছে গ্লিটার, এগুলো ভাই উঠে গেলে গা আমার, এগুলো একদম অরিজিনালটা, কালো হয়ে গেলে গা ভাই আমার দিয়ে দিবেন, আমি নতুন একটা দিয়ে দিব।
ভাই গ্লিটার উঠে যাবে নাকি? যদি কালা হয়ে যায় আবার আপনি আপনাকে দিয়ে দেবে, স্বর্ণটা নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ নতুন একটা নিয়ে যাবো। এই যে এটা ওড়নাটা দেখেন,
জি ভাই
এই যে ওড়নাটা সম্পূর্ণ নামাজি ওড়না,
মাশাআল্লাহ। জি ভাইয়া
একদম বিগ সাইজ। এই যে ভাই এটার মধ্যে অসংখ্য কালার আছে, এই যে এগুলো সব কালার, অসংখ্য কালার ভাই, সব তো এখানে দেখানো সম্ভব না, ভিডিও কল দিবেন, আমি যেটা যেটা ভালো লাগে আপনার ওইটা ওইটা আমি আপনার দেখায় দেখায় আপনার দিব।
এত কালার কালেকশন ভাই।
তারপরে হচ্ছে সুতি প্যাটেলের, সুতি প্যাটেলের এই যে ভাইরাল কালেকশন, একটা ড্রেস খুলে দেখাই, এই যে দেখেন 50 টাকা, এটা 50 টাকা ডিসকাউন্ট দিব, এটা 50 টাকা, হ্যাঁ অনলি 50 টাকা ডিসকাউন্ট ভাই,
প্যাটেল অনলি 50 টাকা ডিসকাউন্ট ভাই। তাই এটা কি পুরো সুতি হবে?
একদম পিওর সুতি কাপড়, এটা হচ্ছে অ্যাম্বিশনের কাপড়ে সহ লেখা থাকবে, এটা হচ্ছে পিওর সুতি কাপড়, সালোয়ার কাপড় হচ্ছে 2.5 গজ, সালোয়ার কাপড় ভালো।
জি ভাইয়া
এই যে ওড়নাটা হচ্ছে 5 হাত সুন্নতি ওড়না, নামাজি ওড়না।
শুনলে তো না।
হ্যাঁ
এটা রেটটা কত নেবেন আজকে?
এটা রেট 550 টাকা, 30 টাকা ডিসকাউন্ট, 520 টাকা নেবো, অনলি 520 টাকা। হ্যাঁ 520 টাকা নেবো।
520 টাকা করে। জি ভাইয়া ওনার কাপড়টাও কিন্তু অনেক সুন্দর রয়েছে ভিউয়ার্স।
এটা একদম পিওর সুতি কাপড়, গরমের আরাম ভাই, এগুলো হচ্ছে গরমের মধ্যে সবচেয়ে আরামদায়ক একটা কাপড়, পিওর সুতি কাপড়। এই যে অসংখ্য কালার আছে ভাই, এই যে এগুলো সব কালার, হ্যাঁ এগুলো সব কালার হবে,
জি গরমের মধ্যে অনেক ভালো হবে নাকি ভাইয়া? এটি সব কালার হবে, এগুলো সবই কি প্যাটেল?
হ্যাঁ এগুলো সব প্যাটেল।
জি ভাইয়া তারপর কি দেখবো?
তারপরে হচ্ছে আরিকাজের, হ্যাঁ আরিকাজের মিতালি কোম্পানি, আরিকাজের ভাইরাল কালেকশন।
আরি গাছ
এই যে দেন, এই যে দেন, এগুলো হচ্ছে বাটিক প্রিন্টের মতো মিতালি কোম্পানি, কারচুপি থ্রি পিস, হ্যাঁ একদম গ্লাস লাগানো।
বাটিক প্রিন্ট নাকি রে ভাই? মাশাআল্লাহ। জি কাচুপি গ্লাস লাগানো আছে নাকি?
এই যে ব্যাক সাইডটা দেন কত সুন্দর, অনেক সুন্দর প্রিন্ট ভাই।
জি ভাইয়া মাশাআল্লাহ রে ভাই। জি ভাই এটা কত দিচ্ছেন আজকে?
এটা অনলি 450 টাকা দিচ্ছি, 450 টাকা দিচ্ছি।
450 টাকা।
কালার হচ্ছে চারটা ডিজাইন আছে অনেকগুলো, হ্যাঁ ডিজাইন হবে অনেকগুলো।
অনেকগুলো ডিজাইন হবে।
এই যে এটা ওনাটা দেখাই দিই।
জি ভাই এটা ওনাটা দেখি।
এগুলো আজকে ভাই অনেক ভাইরাল ভাইরাল কালেকশন আনছি ইনশাআল্লাহ, যা আপনাদের পছন্দের মতো।
ওরে ভাই ব্ল্যাকের ভিতরে কিন্তু মালটা কিন্তু অনেক সুন্দর।
ওনাটা দেন কত সুন্দর। পরে পাচ্ছে নায়রা কটনের ড্রেস, হ্যাঁ ভাইরাল নায়রা কটনের ড্রেস ভাই, একদম পিওর সুতির মধ্যে সম্পূর্ণ সিকুইনের কাজ করা, হ্যাঁ সম্পূর্ণ সুতির মধ্যে সিকুইনের কাজ থাকবে।
এটা কি না নায়রা কটন? সিকুয়েন্সের কাজ করা থাকবে,
এই যে ওড়নাটা হচ্ছে 5 হাত নামাজি ওড়না, সম্পূর্ণ সুন্নতি ওড়না, হ্যাঁ সুন্নতি ওড়না থাকবে এবং প্রিন্ট গুলো থাকবে।
শূন্য না থাকবে। মানে 5 হাতের কি বড় হবে না ছোট হবে ভাই?
5 হাতের বড় হইব ভাই, ছোট হইব না
ভাই আমার কাছে মনে লাগে এটা 6 হাত হবে ভাই।
ভাই, বিশাল বড় শাড়ি কাপড় ভাই। এই যে অসংখ্য কালার আছে, হ্যাঁ, শাড়ি হয়ে যাবে ভাই।
এটার সাথে আরেকটা জোড়া দিলে সে শাড়ি হয়ে যাবে। জি ভাইয়া
এই যে কালার গুলো অসংখ্য কালার আছে ভাই, এই যে অসংখ্য কালার, অসংখ্য কালার ভাই, হ্যাঁ 15টার বেশি কালার।
এটা তোর কয়টা কালার হবে? অসংখ্য কালার হবে, 15টার উপরে কালার।
এই যে কালার অভাব নেই, 15টার উপরে কালার। প্রাইসও নিউ একদম সীমিত অফারে, একদম সীমিত।
একবারে সীমিত দিয়ে দেবেন। জি ভাইয়া তারপর 700 টাকা।
এটা প্রাইস ভাই ছিল 700 টাকা, হ্যাঁ আজকে নিব ভাই 100 টাকা ডিসকাউন্ট, অনলি 600 টাকা, হ্যাঁ অনলি 600 টাকা।
আজকে কত নিচ্ছেন? 600 টাকা। ভাই আজকের ভিডিও দেখে যারা মাল নেবে তারা প্রত্যেকটা মালের তো ডিসকাউন্ট থাকবে।
আজকে হ্যাঁ, প্রত্যেকটা মালে ইনশাল্লাহ ডিসকাউন্ট পাইবেন এবার এই কুরবানি ঈদ উপলক্ষে।
ভাই আজকের অফারটা ভাই কতদিন থাকবে?
আজকের অফারটা ভাই আমাদের আগামী কুরবানি ঈদ পর্যন্ত পাইবেন ইনশাল্লাহ। হ্যাঁ, কুরবানি ঈদ পর্যন্ত পাইবেন ইনশাল্লাহ।
কোরবানি ঈদ পর্যন্ত পাওয়া যাবে। জি ভাইয়া, তারপর নেক্সট কালেকশন কোনটা দেখবো?
তারপরে নেক্সট হচ্ছে গুলো আহমেদ।
গুল আহমেদ।
হ্যাঁ, পিওর সুতির মধ্যে যারা একটু কাপড় বড় সড়ো চায়, ভাইরাল গুলো আহমেদ। এই যে গরমের এসি, হ্যাঁ গরমের এসি, হ্যাঁ গরমের এসি।
মাশাআল্লাহ, এটা কি অরিজিনাল গুল আহমেদ হবে? গরমের এসি হবে। এটা তো কয়টা কালার হবে ভাই?
এটার ভিতরে ভাই অসংখ্য কালার আছে, অসংখ্য কালারের অভাব নাই ভাই আমার কাছে ভাই।
জি ভাই, এটার ওড়নাটা দেখি ভাইয়া।
ওনাটা হচ্ছে 5 হাত সম্পূর্ণ নামাজে ওনা। এই যে ওনাটা দেন কত সুন্দর, ডিজিটাল প্রিন্ট।
মাশাআল্লাহ, প্রত্যেকটা প্রিন্টের তো ডিজিটাল প্রিন্টের।
হ্যাঁ, প্রত্যেকটাই ডিজিটাল প্রিন্ট। এবার চলতেছে ভাই ডিজিটাল প্রিন্ট, এই কারণে আমাদের কালেকশন গুলো ডিজিটাল প্রিন্টের উপরে।
জি ভাইয়া,
তারপরে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা ভাই। হ্যাঁ, এমব্রয়ডারি কাজ করা, রংধনু নাম, ড্রেসের নাম।
এমব্রয়ডারি কাজ করা।
এই যে ড্রেস দেন, একদম ফিনিশিং, কাজের ফিনিশিং দেন কত সুন্দর
ওরে ভাই, এত পিটানো কাজ করা নাকি ভাই?
ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই।
ভাই এটা তো কাশ্মীরি শালের মতন লাগে ভাই,
এগুলো ভাই ইন্ডিয়ান শালের, মানে ইন্ডিয়ান ড্রেসগুলোর কপি করে আমরা বানাইছি।
ইন্ডিয়ান ড্রেস কপি করে বানাইছো।
হ্যাঁ, ইন্ডিয়ান ড্রেসগুলোর এই যে ওনাটা দেন, অরিজিনাল না ইন্ডিয়ান, এটি ধরার মতো কোনো ক্যাপাসিটি নেই। এবং কাজের ফিনিশিং যেরকম সুন্দর, কালার গুলো এরকম সুন্দর।
মাশাআল্লাহ, জি
এই যে কালার গুলো দেন কত সুন্দর সুন্দর কালার, কালার গুলো দেন।
মাশাআল্লাহ। এটা কটা কালার হবে? 5টা কালার,
এটা 5টা কালার, হ্যাঁ 5টা কালার হবে। একটা কালার খুলে দেখাইলাম, খয়েরি colour, peach colour, master colour, coffee colour, 5টা কালার। প্রাইসও একদম সীমিত অফারে, আজকে সব অফার প্রাইসে থাকবে ইনশাআল্লাহ।
সব অফার প্রাইসে
সব অফার প্রাইসে থাকবে। এটা প্রাইস অনলি 700 টাকা নিবো।
700 টাকা। জি জি ভাই, তারপর কি দেখবে?
হ্যাঁ, অনলি 700 টাকা নিবো এটার প্রাইস। তারপরে কালেকশন হচ্ছে ভাই ইন্ডিয়ান সিআই।
সিআই,
হ্যাঁ, ইন্ডিয়ান সিআই ভাই, এত বেচা বেচতাছি মালটা, ইচ্ছা মতো বেচতাছি, আমার সামনে পিছে হাতা ওনা সব কাজ করা।
সব কাজ সিকোয়েন্সের কাজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিকে সিকোয়েন্সের কাজ থাকবে। এই যে লোন ভাই 200 টাকা ডিসকাউন্ট দিব আজকে, 200 টাকা ডিসকাউন্ট দিব আজকে মধ্যে।
200 টাকা। ওরে ভাই, গাড়ি কি সত্যি থাকবে?
হ্যাঁ ভাই সত্যি থাকবে
ওভার থাকবে নাকি আসলে বলো মাল শেষ?
না ভাই, মালের ভাই অসংখ্য কালার। এই যে ভাই দেন পেটি পেটি, এই যে আপনার সামনেই।
এটা সব থাকবে?
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো সব থাকবে ভাই। কালার দেন ভাই, মালের কালার ডিজাইন।
জি ভাইয়া,
এই যে এটা হচ্ছে জামার সামনের পিস, এটা জামার সামনে, এই যে এটা হচ্ছে জামার ব্যাক পার্ট, আর এই যে এটা হচ্ছে দুইটা হাতা।
জি জি, হাতা থাকবে।
হ্যাঁ, সম্পূর্ণ সব কিন্তু কাজ করা ভাই।
জি ভাই, এটা ওনাটা দেখি ভাইয়া।
এই যে ওনাটা দেন, ওনাটা তো আরো সুন্দর ভাই, ওনার মধ্যেও কাজ থাকবে, বিশাল বড় ওনা।
মাশাআল্লাহ ভাই, ওনাটা তো আরই কাজ করা থাকবে ভাই,
হ্যাঁ, সম্পূর্ণ ওনা আরি কাজ থাকবে। এবং কাপড়গুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান, আমরা এই বাংলাদেশ আইনা খালি ফিটিং দিই।
অরিজিনাল ইন্ডিয়ান। ভাই কেউ যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারে তার জন্য পুরস্কার থাকবে,
এই একটা থ্রি পিস তারা পুরস্কার দিয়ে দেবো। হ্যাঁ, যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারে তাহলে এটা আর পুরস্কার দিয়ে দেবো।
এটাই গিফট করে দেবেন।
এটা প্রাইসও নেবো ভাই 200 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 800 টাকা।
জি ভাইয়া,
হ্যাঁ, অনলি 800 টাকা নেবো এটা প্রাইস।
800 টাকায় ভাই, রোজার ঈদে তো 850 করে তো ছিল এটা।
হ্যাঁ, 850 টাকা দিয়েছিলাম, এখন 50 টাকা ডিসকাউন্ট।
জি ভাই,
ওই যে কুরবানি উপলক্ষে 50 টাকা, সব মালে 50 টাকা 100 টাকা ডিসকাউন্ট দেবো। এইবার ভাই ইন্ডিয়ান পাকিস্তানি মাল যেগুলো আছে প্রিন্টের ভালো কোয়ালিটি, ওইরকম কিছু কালেকশন দেখাই। এই যে দেখেন ভাইরাল কালেকশন ভাই, এই যে লন ভাইরাল কালেকশন ভাই, এটা ভাই পার পিস অনলি 700 টাকা।
জি ভাই, এটা কয় পিস কত দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, 4 পিস, এটা 4টা কালার, ডিজাইন আছে অসংখ্য।
700 টাকা করে পিস, 2800 টাকা।
হ্যাঁ, এই যে 4 পিস 2800 টাকা, পার পিস আপনার 700 টাকা। ড্রেস দেন কত সুন্দর, প্রিন্ট গুলো দেন।
মাশাআল্লাহ ভাই, ভাইটা কি প্রিন্ট দেখান, এটা তো 3D প্রিন্টের মতন,
হ্যাঁ 3D প্রিন্টের। এই যে এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান, কাপড়ের সাইডে লেখা থাকবে।
মানে অরিজিনাল ইন্ডিয়ান মালিক এভাবে লেখা থাকে।
হ্যাঁ অরিজিনাল ইন্ডিয়ান, হ্যাঁ অরিজিনাল ইন্ডিয়ান।
জি ভাইয়া,
এই যে এটা ওনাটা দেন, ওনাটা তো আরো সুন্দর। এই যে ওনাটা দেন কত সুন্দর,
মাশাআল্লাহ রে ভাই, অনেক সুন্দর একটা কালেকশন।
একদম আনকমন একটা কালেকশন ভাই।
জি ভাইয়া,
এখন সব আনকমন আনকমন কালেকশন পাইবেন ইনশাআল্লাহ মা ফাতেমা থ্রি পিসে। এটা প্রাইস অনলি 700 টাকা। কালার আছে এই যে ভাই, এই যে এগুলো সব ডিজাইন কালার।
700 টাকা করে, মানে এই এখানে যেগুলো আছে সবগুলো কালারই।
হ্যাঁ এগুলো সব অসংখ্য কালার আছে, ডিজাইন আছে। এগুলো হচ্ছে ভাইরাল কালেকশন, সম্পূর্ণ ভাইরাল কালেকশন।
জি ভাইয়া, তারপর কি দেখবো আমরা?
তারপরে কালেকশন হচ্ছে ভাই যে পাকিস্তানি মালহা 3D প্রিন্টের।
3D প্রিন্টের।
হ্যাঁ পাকিস্তানি মালহা, এই যে একটা ড্রেস খুলে দেখাই, এই যে ড্রেস দেন ভাই কত সুন্দর ভাই।
ওরে ভাই,
এটা অসংখ্য ডিজাইন আছে, এটা দুইটা ডিজাইনে দুইটা ড্রেস দেখাই।
জি ভাইয়া,
এই যে এটা হচ্ছে জামাটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
ভাই এটা তো হচ্ছে কোন মানুষ হলে একটা দিয়ে দুইটা হবে জামা
আবার জিগা ওই আরো থাকবো।
হয়ে আর থাকবো
হ্যাঁ এগুলোতে একদম বিগ সাইজ। ওনা দেখছেন কত বড়, 6 হাত দিছে কাপড় ভাই।
ভাই। ভাই কাপড়টা তো একবারে সফট ভাই।
এগুলো অরিজিনাল পাকিস্তানি মালহার। এটা এই যে আরেকটা ডিজাইন এটার মধ্যে খুলে দেখাই,
জি ভাইয়া,
এই যে এই ডিজাইনটা দেন, এই যে সম্পূর্ণ আনকমন একটা ডিজাইন, একদম নতুন।
মাশাআল্লাহ।
এগুলো হচ্ছে কুরবানি ঈদকে কেন্দ্র করে এগুলো সম্পূর্ণ আমাদের কালেকশন করা।
এটা কত দিচ্ছেন ভাই?
এটা অনলি ভাই 800 টাকা, 50 টাকা ডিসকাউন্ট, 750 টাকা, অনলি 750 টাকা। হ্যাঁ অনলি 750 টাকা।
750 টাকা।
এই যে ভাই কালারে কালারে, এই যে অভাব না, এই যে এগুলো সব, এই যে কালারে কালার, এগুলো সব অসংখ্য কালেকশন ভাই।
এত কালেকশন থাকবে ভাই,
এগুলো অরিজিনাল পাকিস্তানি ভাই, এগুলো আমাদের আগামী কুরবানি ঈদ পর্যন্ত এগুলো পাইবেন ইনশাআল্লাহ।
কোরবানি পর্যন্ত এই মালগুলো পাওয়া যাবে আপনাদের এখানে।
হ্যাঁ কুরবানি ঈদ পর্যন্ত এগুলো পাইবেন ইনশাআল্লাহ।
জি ভাইয়া, তারপর আমরা কি দেখবো ভাই?
তারপরে হচ্ছে ভাই এই যে ইন্ডিয়ান ভাইরাল কালেকশন বিবেকের, হ্যাঁ ইন্ডিয়ান সি কুইনের কাপড় দেন কত বড় এবং কাপড়ের কোয়ালিটি দেন কত সুন্দর।
বিবেকের। মাশাআল্লাহ রে ভাই,
এই যে এগুলো কিন্তু সম্পূর্ণ সি কুইনের কাজ থাকবে। এই যে কাপড়ে লেখা থাকবে অরিজিনাল বিবেকের, এটা হচ্ছে ইন্ডিয়ান কোম্পানি, হ্যাঁ বিবেক ফ্যাশন।
সিগুনের কাজ থাকবে, অরিজিনাল বিবেক, বিবেক ফ্যাশন নাকি
এই যে ওড়নাটা হবে সম্পূর্ণ 5 হাত
ভাই? পাঁচ হাতে সত্যি হবে নাকি খালি বলে দিচ্ছেন?
ভাই, একদম হাতে মাইপে নিব, বাসা থেকে ফিতা নিয়ে কাস্টমার, একদম মাইপে নিব, 5 হাত হইলে নিব, নাইলে নিবেন না।
মাশাআল্লাহ রে ভাই, অনেক সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স,
অনেক সুন্দর। এগুলো হচ্ছে ভাই কুরবানি ঈদের কালেকশন, পিওর সুতি কাপড়, প্রাইসও একদম সীমিত অফারে নেব। এটা প্রাইস পুরো গাউসিয়া মার্কেট বাংলাদেশ জানতে কিনেন, এই যে লেখাটা দেখা কিনবেন, আশেপাশে দোকান থেকে কিনতে গেলে এটা সর্বনিম্ন 1200 টাকা লাগবে। আমরা মা ফাতেমা থ্রি পিসে দিব অনলি 1000 টাকা। হ্যাঁ মাত্র 1000 টাকা।
1000 টাকা,
এই যে অসংখ্য কালার আছে, এই যে এগুলো সব কালার, এই যে এগুলো সব কালার, এগুলো সব কালার, অসংখ্য কালার আছে।
যেহেতু কালার কালার কালেকশন হবে। জি জি ভাই, ভাইয়া
তারপরে কালেকশন হচ্ছে ভাই ইন্ডিয়ান তসর, হ্যাঁ ইন্ডিয়ান তসর ডিজিটাল প্রিন্টের।
ইন্ডিয়ান তোষর।
এই যে কালার আছে, ডিজাইন আছে অসংখ্য। আমি একটা ড্রেস দেখাই, দেখ আপনার কালার গুলো দেখা যাচ্ছে। এই যে দেন ড্রেস দেন, প্রিন্ট গুলো দেন কত সুন্দর। প্রিন্টের উপরে স্টোন থাকবে, সম্পূর্ণ বডি তারি কাজ থাকবে।
আরি কাজ থাকবে
হ্যাঁ, সম্পূর্ণ বডি আরি কাজ থাকবে। এই যে ব্যাক পার্টটাও থাকবে ডিজিটাল প্রিন্ট। প্রিন্ট গুলো দেন কত সুন্দর, একদম ফুটন্ত বাগান।
ডিজিটাল প্রিন্টের, মনে হয় একবার মানে জীবন্তটা ফুলে বাগান চলে এসেছি আমরা
হ্যাঁ হ্যাঁ, এই যে ওনাটা দেন কত সুন্দর।
ভাই। ওনাটা আবার এরকম কা স্টেপ স্টেপ কা
এটা ভাই ডিজাইন করছে ভাই, এগুলো ভাই একদম আনকমন নতুন ডিজাইন।
নতুন ডিজাইন,
এগুলো কিন্তু এই যে মাঝখান দিয়ে জরি সুতার কাজ, এগুলো হ্যাঁ জরি সুতার কাজ থাকবে।
জরি সুতার কাজ থাকবে।
এটা প্রাইস অনলি 600 টাকা নিবো, অনলি 600।
জি, অনলি 600 টাকা,
এই যে ভাই কালার গুলো দেন কত সুন্দর, এই যে পেটি গুলো। হ্যাঁ ভাই একদম ভাই কি করলাম ভাই, আজকে সব অফারে দিয়ে দিব ভাই।
এত কমে ভাই, সব অফার দিয়ে দেবেন
হ্যাঁ ভাই আজকে সব অফার দিয়ে দিব। তারপরে ভাই আর ভাইরাল কালেকশন ইন্ডিয়ান গঙ্গার, গঙ্গা ভাইরাল কালেকশন
গঙ্গার। জি ভাই,
আরেকটা এটা দেখায়, আরেকটা কালেকশন দেখামু। তারপরে ইনশাল্লাহ আমাদের ভিডিও আজকে এই পর্যন্তই শেষ। আপনাদের যাদের যেটা লাগবে ভিডিওতে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, আমরা ড্রেস দেখামু। এই যে দেন ভাইরাল কালেকশন গুলো দেন, এই যে নিচে কাজ থাকবে, সম্পূর্ণ বডি প্রিন্ট করা থাকবে।
জি জি ভাইয়া, মাশাআল্লাহ।
এগুলো হচ্ছে অনলাইনে ভাই এত চলতেছে, প্রাইসও ভাই 1400-1500 টাকা।
আপনি কত নিচ্ছেন?
আমি অনলি 700, মানে অনলি 800 টাকা নেব ভাই।
অনলি 800 টাকা ভাই, আর একটু ডিসকাউন্ট করে দেন না,
হ্যাঁ অনলি 800 টাকা নেব ভাই, আর সম্ভব না ভাই, না ভাই।
আর সম্ভব না,
এটা ভাই 1400-1500 টাকা ভাই অনলাইনে বিক্রি করতেছে ভাই। এটা ভাই আমরা দিয়ে দিলাম ভাই 800 টাকায় ভাই, রেকর্ড করে দিলাম 800 টাকা রেকর্ড।
800 টাকা করে। মাশাআল্লাহ রে ভাই, অনেক সুন্দর একটা কালেকশন। জি ভাইয়া,
এই যে আরেকটা ডিজাইন হচ্ছে এই যে এটা, দুইটা ডিজাইন, দুইটা ডিজাইনই আমাদের কাছে আবার অনেকগুলো অনেক অনেক কালেকশন আছে। যাদের লাগবে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। এই যে ড্রেসগুলো দেন, এই যে নিচে একটা ফুল থাকবে, গলায় প্যানেল থাকবে, সম্পূর্ণ ভাইরাল কালেকশন।
মাশাআল্লাহ। জি ভাইয়া, Viral collection.
হ্যাঁ সম্পূর্ণ ভাইরাল কালেকশন
তা ঠিক আছে ভাইয়া, তোমাদের এছাড়া কি ইন্ডিয়ান কালেকশন কিছু থ্রি পিস আছে তোমাদের কাছে?
ভাই অসংখ্য। এই যে যেগুলো হচ্ছে কুরবানিদের নতুন নতুন জর্জেট কালেকশন, যেগুলো আজকে আমাদের ভিডিওর মধ্যে দেখানো হয় নাই, ইনশাল্লাহ আগামী ভিডিওতে দিব।
জি জি,
তারপরে এখানে দেখাই দেই, এই যেগুলো হচ্ছে ইন্ডিয়ান, সম্পূর্ণ ইন্ডিয়ান জর্জেটের মধ্যে ভালো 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 ইন্ডিয়ান কালেকশন, যা আমাদের এখানে মানে মার্কেটে সবচেয়ে হাই কোয়ালিটির ড্রেস এগুলা।
মানে হাই কোয়ালিটির রেট হবে।
হ্যাঁ জর্জেটের, হ্যাঁ হাই কোয়ালিটি রেটের মধ্যে এগুলো আমাদের ভিডিওতে আপনার স্ক্রিনশট নেবেন বা ভিডিও কল দিবেন, আমরা আপনার ড্রেস দেখাবো, প্রাইসে বলে দেবো ভিডিওর মধ্যে ইনশাল্লাহ।
জি,
অসংখ্য কালেকশন আছে, ভিডিওতে নাম্বার থাকবে, ভিডিও কল দিবেন, যোগাযোগ করবেন, আমরা ড্রেস দেখাই দেবো।
তা ঠিক আছে ভাইয়া, ছোট্ট ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব না, আমরা কিন্তু অল্প কিছু মাল দেখিয়ে কিন্তু আপনাদের আইডিয়া দেওয়ার জন্য চেষ্টা করেছি। যারা মাল নিতে চান এই ধরনের থ্রি পিসগুলো অবশ্যই স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে সেখান থেকে কিন্তু ফোন দিয়ে কিন্তু মালগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো অঞ্চলে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে যা দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। এই ধরনের নিত্য নতুন কিন্তু থ্রি পিসের ভিডিওগুলো পেয়ে যাবেন। আজকের মতন এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।